সিলপ্যাক সহ laptop থাকবে, যে নিবে সেই হবে ফার্স্ট ইউজার।
অন্য অন্য জায়গার তুলনায় আপনাদের laptop এর দাম কম থাকে, এটা কি কারণ মইন বলেন তো?
ভাই, এটার প্রধান কারণ হচ্ছে, প্রধান কি অন্যতম কারণ হচ্ছে প্রোডাক্ট আমরা নিজেরাই ইম্পোর্ট করি, আমাদের কোনো থার্ড হ্যান্ড নাই, আমরাই ফার্স্ট হ্যান্ড, আমরা ইম্পোর্ট করি। প্রোডাক্ট যতগুলো আছে বাছাই করতে অবশ্যই নিতে পারবে।
মানে প্রত্যেকটা A+ গ্রেডের।
আমি আশা করি বাছাই করা লাগবে না, যেটা নিবে সেটাই হচ্ছে সম্পূর্ণ গ্রেড কন্ডিশনে থাকবে। laptop টার সাথে কপি চার্জার ধরায় দিই, এই laptop টার সাথে আমি আপনাকে হচ্ছে প্রাইস আরো 2000 টাকা কমাই দিতে পারবো, রাইট।
হুম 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 কমাই দিতে পারবেন। ও
দেন হচ্ছে এইচপি বুকের মধ্যে এগুলো কিন্তু একদম high configuration laptop, 830 G8 QC approval.
হুম হুম
এগুলো জাস্ট হচ্ছে আপনার open box condition, just box ছাড়া।
open box.
প্রফেশনালি গেমার স্ট্রিমিং করে তারা হচ্ছে এই laptop গুলো পারচেস করতে পারে।
হুম হুম
এটা হচ্ছে এইচপি X2 G2টা, G3টা, G4টাও আছে, 17 ইঞ্চির একটা laptop, টেলিভিশনের মতো, রাইট।
হুম টেলিভিশনের মতো আর কি।
যারা সার্ভারের কাজ করে এক জায়গায় রাখি 24/7 কন্টিনিউয়াসলি রান করতে পারবে চোখ বুজে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে চলে আসছি টেক ভ্যালিতে। আপনারা অনেকেই কমেন্ট করেন, ভাই একটা ট্রাস্টেবল প্রতিষ্ঠানের যদি নাম বলেন যেখান থেকে আমরা খুব স্বাচ্ছন্দ্যে মনের মতো একটা কালেকশন পাবো এবং যেখানে গেলে মনের মতো একটা দোকান পাবো, যেই দোকানে অনেকক্ষণ বসে laptop হাতায় দেখে তারপরে চেক করে নিতে পারবো, তাদের জন্য হচ্ছে Tech_Valley. ভাই এখানে যে কালেকশনগুলো রয়েছে সবগুলোই A+ গ্রেডের ক্যাটাগরি, এটা নিয়ে কোনো সন্দেহ করার দরকার নাই। আর নাম্বার 2, প্রোডাক্টের প্রাইস কম, এটা কিন্তু আমি মানে নিজেই বলি। এখন বলতেছেন ভাই আপনি ইউটিউবার, আপনি ভিডিও করবেন, আপনি কেন বলতেছেন প্রাইস কম? আপনি আরো বলবেন যে প্রাইস কমান, কিন্তু আপনি নিজেই বলতেছেন প্রাইস কম। আগে ভাই কেন বলতেছি? কারণ হচ্ছে যে ভাই আমি দেখেছি যে এখানে laptop এর অন্য অন্য জায়গার তুলনায় প্রাইসটা কম থাকে এবং ভাই স্টুডেন্টদের জন্য যে ডিসকাউন্টটা দেয় সেটা আসলে অমায়িক একটা ডিসকাউন্ট। স্টুডেন্ট ভাইরা যারা রয়েছেন, যারা ফ্রিল্যান্সার ভাইরা রয়েছেন, তাদের জন্য আজকে স্পেশাল ডিসকাউন্ট থাকবে। আর ভাইদের কাছে আমি জোর করে ডিসকাউন্টগুলো নিয়ে নেই যে ভাই আমাকে দেওয়াই লাগবে, এরকম অনেক সময় বলি আর কি। আর আমি যে কথাগুলো বলছি আমার এই কথায় আপনারা বিশ্বাস করবেন না, আপনারা এখানে আসবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন, আরও 10টা দোকান দেখবেন। যদি আপনার মনে হয় যে না সোহাগ ভাই রাইট কথাটা বলেছে বা আকিব ভাই রাইট কথা বলেছে, আপনি এখান থেকে laptop পারচেস করবেন। তো ভিউয়ার্স কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। তো দেখতে পাচ্ছেন পুরো আমেরিকান স্টাইলের শপ। আমি এখন চলে যাবো সরাসরি আকিব ভাই কাছে। ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, ভালো আছেন?
হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, পাশাপাশি কিন্তু ইলিয়াস ভাইকে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
আমি অনেক ভালো আছি। বেসিক্যালি টেক ভ্যালিতে মিরপুর শাখায় ইলিয়াস ভাই থাকে, ভাই থাকে হচ্ছে আপনার এলিফেন্ট রোডে।
এলিফেন্ট রোড।
তো ভাইকে ধরে নিয়ে আসছি ভিডিও করার জন্য। ভাই প্রথমে কোন কালেকশন থেকে শুরু করবো আজকে বলেন?
প্রথমে হচ্ছে ভাই আমাদের কাছে কিন্তু প্রিমিয়াম সেগমেন্ট থেকে শুরু করে একদম বেসিক লেভেল থেকে শুরু করে প্রিমিয়াম সেগমেন্টের যেসব কালেকশনগুলো আছে সব কালেকশনই কিন্তু থাকবে। সবার বাজেট রেঞ্জ কিন্তু সেম থাকে না, ঠিক আছে?
অ্যাভেলেবেল। আচ্ছা আচ্ছা।
এভারেজ সব কালেকশনই থাকবে, সবাই পারচেস করতে পারবে।
হুম হুম হুম
যেমন এই একদম আপডেট গেমিং laptop, ওয়ার্ক স্টেশনের laptop গুলো, এগুলো পারচেস করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।
এবং কেউ যদি চায় যে 15,000 16,000 টাকার মধ্যে laptop পারচেস করবে, সেগুলো কিন্তু পারচেস করতে পারবে।
হুম
মানে Dell Latitude, HP EliteBook, HP ZBook, তারপর হচ্ছে HP Elite X2, এগুলো সব মানে 103 X360 rotate সব মডেলই কিন্তু আমাদের টেক ভ্যালি সব ভিজিট করলে পারচেস করতে পারবে।
আকিব ভাই, প্রথমেই বলি, অন্য অন্য জায়গার তুলনায় আপনাদের laptop এর দাম কম থাকে, এটা কি কারণ মইন বলুন তো?
ভাই, এটার প্রধান কারণ হচ্ছে, প্রধান কি অন্যতম কারণ হচ্ছে প্রোডাক্ট আমরা নিজেরাই ইম্পোর্ট করি, আমাদের কোনো থার্ড হ্যান্ড নাই, আমরাই ফার্স্ট হ্যান্ড, আমরা ইম্পোর্ট করি এবং আমরাই কিন্তু হোলসেল করি, ঠিক আছে? আপনি সিঙ্গেল পিস যদি পারচেস করেন সেটাও কিন্তু আপনি হোলসেল রেটেই পারচেস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, চলেন এবার তাহলে ভিউয়ার্সরা জেনে নিক তাদের আপনাদের আসলেই কম দাম দেন কিনা। প্রথমে কোথা থেকে শুরু করবেন?
যেমন হচ্ছে একদম শুরুতে যদি আমি একটা laptop দেখাই, যেমন 10 জেনারেশনের laptop, একটু মিড রেঞ্জের মধ্যে দেখাই, Lenovo ThinkPad T14 Core i5 10 generation ইন্টেলের।
হুম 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 আচ্ছা,
সো এই laptop টা হচ্ছে 8 GB RAM থাকবে, 256 GB SSD থাকবে।
Nice collection.
laptop টা পারচেস করতে পারবেন, প্রাইসটা থাকবে হচ্ছে, মানে আপনি তো বলেন যে কম দেই কম দেই, ঠিক আছে, আসলে এটা প্রাইসটা কম থাকবে মাত্র 35,000 টাকা।
হ্যাঁ,
10 জেনারেশন laptop.
35,000, মানে অন্য জায়গার তুলনায় কম।
আমি আপনাকে একটা জিনিস চ্যালেঞ্জ করতে পারি, আপনি যদি HP এর সাথে Lenovo ThinkPad এটা কম্পেয়ার করেন, যেমন G7 এর সাথে ThinkPad hardware longevity কিন্তু অনেক হাই, বাইরের দেশের বড় বড় মাল্টিন্যাশনাল কোম্পানিগুলো সবাই ThinkPad use করে।
হুম হুম অনেক হাই। হুম হুম হুম
সো এবং প্রাইসের ক্ষেত্রে যদি আমি একটু কম্পেয়ার করে দিই, আপনি হচ্ছে G7 যদি পারচেস করে সেটার প্রাইস থাকবে 45,000 টাকা, এবং T14 এর কিন্তু সেম কনফিগারেশন প্রাইস হচ্ছে মাত্র 35,000 টাকা, 35,000 টাকা।
হুম 35,000 টাকা। অল ডান, ঠিক আছে। তো আমি কিন্তু ভাই জোর গলায় বলছি, আপনারা কিন্তু আমার সম্মানটা রাখবেন।
এবং ইনশাল্লাহ ভাই আপনি সব ভিজিট করবে, সব ভিজিট করে আমি সরাসরি আমার সব ভিজিট করবো সেটা বলবো না, আগে 5টা দোকান যাচাই করুক, তারপর প্রাইসটা নেক, প্রোডাক্ট অথেন্টিক কিনা, চার্জার অথেন্টিক কিনা, দেন হচ্ছে গিফটের হিসাব।
ওকে, প্রোডাক্ট কোয়ালিটি ঠিক আছে কিনা।
হ্যাঁ রাইট, তারপর হচ্ছে গিফটের হিসাব থাকবে এবং প্রোডাক্ট যতগুলো আছে বাছাই করতে অবশ্যই নিতে পারবে।
ওকে, মানে প্রত্যেকটা A+ গ্রেডের।
আমি আশা করি বাছাই করা লাগবে না, যেটা নিবে সেটাই হচ্ছে সম্পূর্ণ গ্রেড কন্ডিশনে থাকবে।
All done. এরপর
দেন হচ্ছে Lenovo ThinkPad মধ্যে X390, এই laptop টা হচ্ছে Core i5 8 generation থাকবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই laptop টা পারচেস করতে পারবে মাত্র 25,000 টাকা, 8 জেনারেশন laptop.
25,000।
মার্কেট 10টা, আমি ওপেন চ্যালেঞ্জ করতেছি, রাইট, একদম কম দাম, 10টা 20টা দোকান যাচাই করে নেবে।
ওকে, ওপেন চ্যালেঞ্জ, মানে কম দাম। ওকে ডান, ওকে ডান ডান। হ্যাঁ,
HP EliteBook 840 G5, আমি জাস্ট একটু আগে কন্ডিশন দেখাই, প্রোডাক্ট সবার কাছেই থাকে।
নাইস কন্ডিশন,
হ্যাঁ, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পারচেস করতে পারবে, সম্পূর্ণ এ গ্রেড কন্ডিশন।
ফুল ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ, হুম,
অনেকের কিন্তু হচ্ছে এই যে গার্ডগুলো দেখবেন যে সব থাকে না, এই অনেক সময় খোলা থাকে ইউজের কারণে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
সো এই laptop হচ্ছে i5 8 generation, available review থাকবে ফেসবুক, ইউটিউব সব জায়গাতেই।
হুম
i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD থাকবে এবং প্রাইসটা থাকবে হচ্ছে,
হুম, একদম বেস্ট প্রাইসে দেন ভাই, একদম বেস্ট প্রাইস।
এটা রেগুলার প্রাইসটা হচ্ছে 30,500 টাকা, হোলসেল প্রাইসে পারচেস করতে পারবে মাত্র 28,500 টাকা Wholesale price.
আপনি কত দিবেন? Wholesale price. Okay done. আচ্ছা, laptop এর সাথে অরিজিনাল চার্জার থাকবে তো?
10টা দোকান যাচাই করে নেবে প্রতিটা laptop এ, সেটা না বলেই মানে বলার দরকার নাই, কারণ আমরা কপি দিই না, কারণ কপি দিলে ইন ফিউচার হচ্ছে হ্যারাস আমাদের কাস্টমার থেকে বেশি হ্যারাস হতে হয় আমাদের।
ভালো। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি। আচ্ছা, যদি কেউ কপি চার্জার দেয় সেক্ষেত্রে কি laptop এর দাম কমা দিতে পারে?
অবশ্যই আপনি হচ্ছে একটা অরিজিনাল চার্জারের সাথে কপি চার্জারের মিনিমাম মানে গ্যাপ থাকে হচ্ছে 1500 টাকা, 1500 মানে একদম মিনিমাম।
1500 টাকা মিনিমাম।
এখন মডেল ওয়াইজ অনেক চার্জারের সাথে 3000 টাকাও গ্যাপ থাকে। অরিজিনাল চার্জার প্রাইস কিন্তু আমি যদি আপনাকে এই laptop টার সাথে কপি চার্জার ধরায় দিই, এই laptop টার সাথে আমি আপনাকে হচ্ছে প্রাইস আরো 2000 টাকা কমাই দিতে পারবো, রাইট।
আচ্ছা, হুম হুম হুম, কমে দিতে পারবেন। ও ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
ঠিক আছে, কিন্তু আমি কপি দিব না, আমার কাছে সেই অপশন নাই। এটা হচ্ছে Lenovo ThinkPad series X1 কার্বনের মধ্যে সবচেয়ে প্রিমিয়াম সেগমেন্টের একটা laptop.
হুম হুম,
X1 carbon হচ্ছে ThinkPad মধ্যে সবচেয়ে প্রিমিয়াম সেগমেন্টের laptop.
আচ্ছা,
সো এই laptop হচ্ছে আমাদের কাছে Core i5 8 generation দিয়ে পারচেস করতে পারবে, একদম ওভারঅল ফুল ফ্রেশ কন্ডিশনে।
হুম, আচ্ছা,
এই laptop টা পারচেস করতে পারবে হচ্ছে মাত্র 33,000 টাকা। X1 Carbon সিরিজের প্রাইসটা কিন্তু একটু হাই, যেহেতু ThinkPad মধ্যে সবচেয়ে প্রিমিয়াম সেগমেন্টের laptop, এটার প্রাইসটা একটু হাই, কিন্তু মার্কেট থেকে কমে পাবেন, অবশ্যই মার্কেট থেকে কমে পাবেন।
okay, all done. হুম হুম হুম, মার্কেটে কম পাবে। ওকে, আচ্ছা, যদি আপনাদের গ্যারান্টি ওয়ারেন্টি নিয়ে বলি, কতদিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছেন?
laptop পারচেস করার পর হচ্ছে এক মাসের 30 দিনের সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
তারপর হচ্ছে product life time service warranty থাকবে, ব্যাটারি ব্যাকআপের ওয়ারেন্টি থাকবে একটা সর্বনিম্ন 3 ঘন্টা, 3 ঘন্টা।
কতদিন, কতক্ষণ? 3 ঘন্টা।
হ্যাঁ,
ওকে, আমি তো যতগুলো ভিডিও করি, যেহেতু ভিডিও প্রতিদিনই করি, মোস্টের মধ্যে হয় 30টার মধ্যে 30 দিনই একটা ভিডিও থাকে, সেক্ষেত্রে তো 3 ঘন্টা কেউ পায়নি এ পর্যন্ত, সবাই 2 ঘন্টা দিছে।
না ভাই, আমি ইনশিওর করতে পারি যে চার্জিং ব্যাকআপের ক্ষেত্রে আমরা তো 3 ঘন্টা সর্বনিম্ন মিনিমাম দিচ্ছি।
এই আমি যে এই কথাটা কেন বললাম জানেন? এই কথাটা বলছি হচ্ছে যাতে অন্য অন্য শপ ওনারা যদি আমার ভিডিও দেখে, তারা যেন বোঝে যে সোহাগ ভাই যেহেতু 3 ঘন্টা সাপোর্ট করে, তাহলে আমরা 3 ঘন্টা দিই।
আচ্ছা, রাইট, সমস্যা নাই।
কথা বলছেন ভাই?
হ্যাঁ, সেই জন্যই বললাম যে আমার চার্জিং ব্যাকআপের ক্ষেত্রে যদি আমি বলি, আমি তো 3 ঘন্টা দিচ্ছি, আমার কাছে রিভিউ আছে 5 থেকে 6 ঘন্টা হয়ে যায় অনেক laptop মডেল ওয়াইজ।
হুম, আচ্ছা, এরপর
দেন হচ্ছে HP EliteBook-এর মধ্যে এগুলো কিন্তু একদম high configuration laptop, 830 G8 QC approval লেখাই আছে।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ,
সো এই laptop টা হচ্ছে 830 G8 Core i5 11 generation.
হুম হুম
আপনার এটাতে হচ্ছে 16 GB RAM থাকবে, 512 GB SSD থাকবে।
হুম,
এগুলো জাস্ট হচ্ছে আপনার open box condition, just box ছাড়া, ঠিক আছে।
open box. আচ্ছা
এই laptop গুলো পারচেস করলে এটাও একদম রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবে মাত্র 50,000 টাকা।
আচ্ছা, আরেকটা কথা বলে ভাই, আমাদের ভিডিও দেখলে কাস্টমার শুধু laptop এর প্রাইস ধারণা পায়, ঠিক আছে, কন্ডিশনের ধারণা পায়।
রাইট,
আমি চাচ্ছি কি যে আমাদের ভিডিও দেখলে কাস্টমারদের একটু নলেজ হয় আসলে কি দেখে ইউজ laptop কেনা উচিত, বা কি কি জিনিস লক্ষ্য রাখলে ইউজ laptop কিনতে গেলে কেউ ঠকবে না, যদি একটু আমাকে বলতেন ভাই।
অবশ্যই। প্রথম হচ্ছে ওভারঅল কন্ডিশনটা দেখবেন আপনি, মানে বাইরের কন্ডিশনটা দেখবেন।
আচ্ছা,
এখন আপনি যদি মাদারবোর্ড এক্সপার্ট হন, আমি আপনাকে খুলে দেখাতে পারবো, আমি আপনাকে খুলে দেখাতে পারবো, কোনো সন্দেহ নেই।
হুম, খুলে দেখাবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং হচ্ছে laptop এর তো বেসিক চেক হচ্ছে যেহেতু display, camera, sound, keyboard, touchpad, ঠিক আছে।
display, হুম হুম, আচ্ছা,
অ্যান্ড then হচ্ছে কেউ যদি মাদারবোর্ড খুলে দেখতে চায় যে ভাই আমি মাদারবোর্ড দেখলে বুঝতে পারবো যে এটা ফ্রেশ কিনা, হ্যাঁ আমি মাদারবোর্ড খুলে দেখিয়ে দিব, কোনো সমস্যা নেই।
হুম হুম, thank you so much, thank you so much.
সর্বোচ্চ এখন এর উপরে তো হচ্ছে মাদারবোর্ড খোলার উপরে তার কিছু না, মানে আমি ব্যাকপার্টটা খুলে দেবো, মাদারবোর্ড তার আমি খুলবো না, ব্যাকপার্টটা খুলে দিব।
কিছু নাই, রাইট, হুম হুম, বুঝতে পেরেছি। Thank you, thank you so much ভাই। জি, এরপর
এটা হচ্ছে Lenovo ThinkPad মধ্যে T495।
হুম
এটা আপনি হচ্ছে HP EliteBook G5 এর সাথে কম্পেয়ার করতে পারেন।
হুম
এটা Ryzen 3 processor থাকবে, 3000 সিরিজ থাকবে এবং হচ্ছে 2 GB dedicated graphics থাকবে, 14 ইঞ্চি FHD display থাকবে।
হুম হুম
এবং এই laptop টা কিন্তু একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পারচেস করতে পারবে।
হুম
সো laptop টা 2 GB dedicated graphics কিন্তু আপনার হচ্ছে G5 G6-এ থাকে না, এটা তো শেয়ার গ্রাফিক্স থাকবে এবং এটা তো শেয়ার গ্রাফিক্স থাকবে হচ্ছে 4 GB।
হুম হুম হুম,
এটা প্রায় পারচেস করতে পারবে মাত্র 26,500 টাকা, 26,500 টাকা হলে পারচেস করতে পারবে।
আচ্ছা, 26,500 টাকা। আচ্ছা, দেখেন একটা জিনিস লক্ষ্য করলাম ভাইয়ের এখানে কিন্তু এইচপি কালেকশন সবচেয়ে বেশি, কিন্তু তারপরেও ভাই কিন্তু বেশিরভাগ থিঙ্কপ্যাডের কালেকশনে জোর দিচ্ছে। কেন জোর দিচ্ছে আমি বুঝতেছি না। মানে সে চাইলে এইচপির কালেকশন বেশি বিক্রি করতে পারে।
ভাই, আমি একটা কথা বলি, আমি এটা সেল করলেও আমার প্রফিট থাকবে, এটা সেল করলেও আমার প্রফিট থাকবে।
হ্যাঁ,
ঠিক আছে, দুইটা সেল করলে আমার প্রফিট থাকবে।
কিন্তু আপনি থিঙ্কপ্যাডে জোর দিচ্ছেন বেশি কেন?
এখন কেউ যদি স্পেসিফিক, অনেকেই কিন্তু ফার্স্ট ইউজার থাকে যে ভাই আমি ফার্স্ট ইউজ করবো, আপনি পার্সোনালি একটা সাজেস্ট করেন, সেক্ষেত্রে আমরা সবসময় থিঙ্কপ্যাডই সাজেস্ট করি ভাই।
হ্যাঁ বুঝছি, মানে থিঙ্কপ্যাডের আপনার রিপ্লেসমেন্ট মানে ইস্যুটা কম, সার্ভিস ইস্যু কম।
আপনার রিপ্লেসমেন্ট ইস্যু বলতে হচ্ছে আপনার কমপ্লেন রেশিওটা কম।
হ্যাঁ
হ্যাঁ ভাই, যেহেতু ইলেকট্রিক জিনিস সেল করি, সবার কাছেই ভাই পণ্য সেল করার পরে সব দোকানদারের কাছে কিন্তু কমপ্লেন আসে।
আসে,
আপনি 100টা সেল করলে দুটা চারটা আসতেই পারে, স্বাভাবিক।
আসতেই পারে।
অবশ্যই দেন হচ্ছে পরবর্তী স্টেপটা হচ্ছে যে আপনি সাপোর্ট কেমন দিচ্ছেন।
সাপোর্টটা কেমন দিচ্ছে, রাইট, সাপোর্টটা ভালো দেওয়া লাগবে, রাইট।
রাইট। সো এটা হচ্ছে Lenovo ThinkPad মধ্যে অনেকে হচ্ছে কম্প্যাক্ট সাইজের মধ্যে laptop চাই যে আমি একটু ক্যারি করব, আমার চার্জ ব্যাকআপটা বেশি প্রয়োজন, একটু ছোট laptop প্রয়োজন এবং প্রাইসটাও রিজনেবল প্রাইসের মধ্যে পারচেস করতে চায়, তারা Lenovo ThinkPad এই laptop টা পারচেস করতে পারে X280।
হুম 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 আচ্ছা
এটা Core i5 8 generation একটা laptop, 8 GB RAM থাকবে, 256 GB SSD থাকবে।
হুম আচ্ছা আচ্ছা
এই laptop টা পারচেস করতে পারবে মাত্র 23,000 টাকা।
23।
23, 8 জেনারেশন Core i5।
আচ্ছা, আর কথা ভাই, আমি কিন্তু বার্গেনিং করছি না, আপনি নিজেই থেকে কমায় দিচ্ছেন।
না আপনি, আমি কিন্তু শুরুতেই, হ্যাঁ আপনি সব ভিজিট করলে অবশ্যই বুঝতে পারবে।
আচ্ছা ঠিক আছে।
তাছাড়াও G5 এর অনেকগুলো কালেকশন আছে, G6 এর কালেকশন আছে, যদি সব ভিজিট করে অবশ্যই দেখে নিতে পারবে।
হুম
এপাশে কিন্তু ডেল ল্যাটিটিউডের কিছু কালেকশন থাকবে।
আচ্ছা, এই কালেকশনটা পছন্দ আমার, অনেক অল্প টাকার মধ্যে ভালো laptop
হ্যাঁ, অল্প ডেলেরও কিন্তু ল্যাটিটিউড বিজনেস সিরিজের মধ্যে আমরা সবসময় ভাই সত্যি কথা বলতে যেটা HP EliteBook থেকে ডেল ল্যাটিটিউড এবং Lenovo ThinkPad এই দুইটা কিন্তু, হ্যাঁ, এবং প্রাইসও কম থাকে।
বেশি প্রেফার করেন। আচ্ছা হুম হুম
ঠিক আছে, এটা হচ্ছে Dell Latitude 7390, Core i5 8 generation থাকবে।
হুম হুম
আপনার হচ্ছে 8 GB RAM, 256 GB SSD এবং যে কোনো সময় প্রতিটা প্রোডাক্ট কিন্তু স্টোরেজটা কাস্টমাইজ করে নিতে পারবে।
হুম ওকে হুম হুম
কারো যদি আপগ্রেড প্রয়োজন হয় অবশ্যই আপগ্রেড করে নিতে পারবে। সো 7390টা পারচেস করতে পারবে মাত্র 25,000 টাকা।
25,000। এটা কি ভাই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস?
25,000 টাকা। আসলে এটা আমি অনার করে দিব, অনার করে দিব
অনার করে দিবেন। আপনি কিন্তু বলছেন যে এমনিতেই মার্কেটের তুলনায় আমাদের laptop এর দাম কম থাকে।
অবশ্যই।
ঠিক আছে,
প্রাইস তো কম আছে, তারপরেও যতটুকু পসিবল অনার করে দিব। এই পাশে কিন্তু হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টের অনেকগুলো laptop থাকবে।
আচ্ছা দেখেন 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 ভাই।
যেমন গেমিং করার জন্য কিন্তু অনেকে laptop চায়, যারা হচ্ছে প্রফেশনালি গেমার, স্ট্রিমিং করে, তারা হচ্ছে এই laptop গুলো পারচেস করতে পারে।
হুম হুম হুম
এটা হচ্ছে HP Omen সিরিজের একটা laptop.
আচ্ছা
এটাতে হচ্ছে 8 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে Nvidia GeForce RTX এর, Core i7 processor থাকবে 9 জেনারেশন এবং ডিসপ্লে হার্টজটা হচ্ছে 144 হার্টজ।
আচ্ছা, এটা কি ভাই Open Box?
এগুলো Open Box, এইগুলো যেসব, হ্যাঁ, যে বাংলাদেশে ইউজ করবে সেই ফার্স্ট ইউজার।
মানে যে নিবে সে ফার্স্ট ইউজার? ওকে
ঠিক আছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পারচেস করতে পারবে।
হুম
8 GB dedicated graphics, 64 GB RAM, 1 TB SSD, one kind of PC, 8 GB graphics থাকবে।
আচ্ছা hmm hmm
ইন টোটাল হচ্ছে আপনি 40 GB graphics থাকবে এই laptop টাতে, মানে 40 GB too much enough.
Okay,
So এই laptop টা যদি পারচেস করে, এটার প্রাইস কিন্তু মার্কেটে রেগুলার চলতেছে যে 95,000 টাকার মতো।
95।
হ্যাঁ, এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি 85,000 টাকা।
আপনাদের কাছে কত? 85,000।
85,000 টাকা।
ওকে, আমরা ডেলের কালেকশন দিই ভাই। এটা কি প্রিসিশন এইচ প্রসেসর নাকি?
ডেল প্রিসিশন ভাই, H processor.
ভাই, আপনি তো আমার থেকে ভালো চিনেন।
এক্স্যাক্টলি ভাই, অস্থির কালেকশন, অস্থির কালেকশন ভাই।
এটা হচ্ছে ডেল প্রিসিশন 5540। এটারও কিন্তু আপনি হচ্ছে পুরোটা মেটাল বডি থাকবে, বাট এই পাশটা হচ্ছে আপনার carbon fibre body material এবং ডিসপ্লেটা 4K resolution থাকবে এবং বেজেললেস, একদম বেজেললেস।
carbon ফাইবারের বডি, হ্যাঁ জোস এটা বডি, বেজেললেস।
আপনার হচ্ছে 4K resolution থাকবে, i7 9 generation, ঠিক আছে?
কড়া ভাই, i7 9 gen।
মানে আপনি নেওয়ার পরে আর আগামী 5 বছরও মনে হয় আপডেট করা লাগবে না, ঠিক আছে?
না, laptop না চিন্তা করা লাগবে।
এটার প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইসে 65,000 টাকা।
আজ আমি অনেকে কোশ্চেন করে ভাই, আসলে ফ্রিল্যান্সার ভাইরা নিউ laptop নেওয়ার থেকে কেন ইউজ laptop বেশি নেয়?
ভাই, এগুলো মূলত যারা কাজ করে তারা হচ্ছে প্রফেশনালি রেন্ডারিং এর কাজ করে, গ্রাফিক্স এর কাজ করে, ঠিক আছে?
কারণ হচ্ছে এই laptop টা সে যদি নতুন কিনতে যায় তার টাকা লাগবে 2.5 থেকে 3 লাখ।
রাইট।
সো এখন সে যদি কয় টাকা বললেন আপনি, 65,000 টাকা যদি এই laptop পায়, সে কেন এই laptop নিবে না?
এটা হচ্ছে 65,000। নেবে না। এটা নতুনের প্রাইস মানে অনেক হাই ভাই। আমাদের বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী কিন্তু সবাই 3 লাখ 3.5 লাখ টাকার laptop ইউজ করতে পারে না, রাইট?
এইচ প্রসেসর এটা। আচ্ছা, সেক্ষেত্রে এটার প্রাইস কত বললেন ভাই?
এটা 65,000 ইউজ, বাট হচ্ছে আপনি কন্ডিশন যদি দেখতে পারেন, মানে কন্ডিশন কিন্তু একটা একটা সিঙ্গেল স্ক্র্যাচ থাকবে না।
এটা কি ইউজ নাকি ইয়া বুঝছি, মানে লাইট ইউজ আর কি। ওকে, উপরেরটা দেখি ভাই,
কন্ডিশন দেখলে বুঝে যায় যে laptop টা ইউজ কিরকম। এটাতে কিন্তু হচ্ছে এইচপি এলিট বুকের মানে একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা laptop, যেমন এলিট বুকের G5 G6, এটা হচ্ছে HP EliteBook 850 G7, এটা Open Box, ঠিক আছে?
এটা কি Open Box? আচ্ছা, যে নিবে সে ফার্স্ট ইউজার।
হ্যাঁ, এবং এটাতে কিন্তু 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে।
ওকে,
এটাতে হচ্ছে আপনার কোর i5, আপনার G7 তো 10 জেনারেশন এবং 32 জিবি র্যাম থাকবে, 512 জিবি এসএসডি থাকবে।
হুম হুম হুম
প্রাইসটা থাকবে হচ্ছে 65,000 টাকা, 65,000 টাকা।
65,000। আচ্ছা, এই laptop গুলোতে যে প্রাইস বলছেন আমাকে ডিসকাউন্ট করবেন আসলে?
ইনশাল্লাহ সম্ভব হলে করে দেবো।
Okay, thank you, thank you. আচ্ছা, ডেলের অনেকগুলো কালেকশন আছে, থিঙ্কপ্যাডের কালেকশন আছে।
রাইট। এই পাশে কিন্তু ম্যাকবুকের অনেকগুলো কালেকশন আছে।
আমরা ভাই, ও আমরা ম্যাকবুকে পরে যাচ্ছি ভাই, একটু এলিট X2 দেখি আমরা।
আচ্ছা, এইচপি এলিট X2, এটা হচ্ছে এইচপি এলিট X2 G2টা, G3টা, G4টাও আছে।
হুম হুম
এইচপি এলিট X2, এটা হচ্ছে উপরে যে ম্যাটেরিয়ালটা আছে, এই পাশে হচ্ছে মেটাল, হ্যাঁ, এই পাশে সুয়েড লেদার।
লেদার, সোয়েড লেদার এটা।
এটাতে হচ্ছে 16 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে, Core i5 6 7 generation।
হুম
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 32,000 টাকা, 32, অবশ্যই 16 জিবি র্যাম।
হুম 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 32 কমাই দিয়েছেন প্রাইস। আচ্ছা ঠিক আছে, এরপর
আর এটার প্রাইস থাকবে হচ্ছে 35,000 টাকা, 8 Generation, 8 generation, এটা হচ্ছে 7 জেনারেশন, ঠিক আছে?
সেম laptop. ও আচ্ছা আচ্ছা,
HP Elite X2 G4 এবং 1030-র কালেকশনও কিন্তু থাকবে, 1030 G3 G4 অনেকগুলো কালেকশনই থাকবে।
G4টা
এটা হচ্ছে
এইগুলো কিন্তু একদম নতুনের মতো লাগতেছে, মানে ওপেন বক্স ক্যাটাগরি।
এগুলোর কন্ডিশন দেখলেই বুঝে, হ্যাঁ রাইট।
হ্যাঁ হ্যাঁ,
তো এগুলো হচ্ছে HP Elite X2, HP Elite book আপনার হচ্ছে X360 রোটেটের মধ্যে, এগুলো হচ্ছে একটু প্রিমিয়াম সেগমেন্টের laptop. এটার প্রাইস থাকবে হচ্ছে Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD price থাকবে হচ্ছে 36,000 টাকা, 36।
36,000। আচ্ছা, আপনার অনেকেই অনেক সময় দেখি যে laptop এ, ইউজ laptop এ নাকি কালার করা বডি থাকে বা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ
অবশ্যই চেক করে নেবে। অনেক সময় যারা ক্লিন করে না, যখন laptop পারচেস করার পরে কিন্তু দোকানদার ক্লিন করে দেয়, ক্লিন করার সময় অনেকের ঘষার উপর দেখলে বোঝা যায় যে laptop টা কিভাবে ঘষা দিতেছে।
হ্যাঁ, হুম, বুঝছি,
ক্লিন করে যদি কালার থেকে বেশি জোরে ঘষা দেয়, ঠিক আছে, এবং ওই ইয়ে দিয়ে মানে যে কেমিক্যালটা আমরা ইউজ করি ওইটাও দেয় না,
তাই। ও মানে এমনি জাস্ট উপর দিয়ে ফোমটা মেরে চলে শেষ, বুঝছি।
হ্যাঁ কোনো রকম কালার করা তো মানে যারা কালার করা সেল করে।
আচ্ছা বুঝছি বুঝছি। আচ্ছা
তো এটা হচ্ছে 1030 G2, Core i7 7 generation, এটা Core i5 7 জেনারেশনও থাকবে, X360 rotate.
হুম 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 হুম
এগুলো জাস্ট আউটলুকটা দেখা, মানে আউটলুক দেখেই সবাই পছন্দ করবে। এটার প্রাইস থাকবে হচ্ছে 35,500 টাকা।
হুম হুম
হ্যাঁ, রাইট।
35,500 টাকা। আচ্ছা, 500 টাকা কি রাখতে হবে ভাই?
এই যে i5 7,
ভাই কমাই টমাই দিবেন আর কি।
ভাই অবশ্যই প্রাইস যেগুলো দিচ্ছি এগুলো মার্কেট 10টা দোকান যাচাই করুক, তাহলে দেখতে পারবে। i5 7 জেনারেশনটাও কিন্তু আছে, ওইটারই সেম মডেল i5 7 generation. এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 32,000 টাকা।
আচ্ছা, এইচপি আর না দেখি ভাই, এবার ম্যাকে চলে যাই নাকি?
আর ম্যাকে চলে যাবেন তাহলে ম্যাক দেখে সমস্যা নেই।
হ্যাঁ, ম্যাকের কিছু কালেকশন দেখি।
ইয়োগার কালেকশন কিন্তু আমাদের কাছে থাকবে, যেমন রাইজেন 5 প্রসেসর দিয়ে।
আচ্ছা, ও তার আগে ভাই একটা বডি দেখি এইচপির, এই যে এই বডিটা, হ্যাঁ এটা দেখে নেই।
আচ্ছা, এটা দেখবেন, ওকে দেখাই।
এইটা আমার মনে হচ্ছে কম দামের মধ্যে ভালো laptop মনে হচ্ছে, তাই বিশাল বড় laptop ভাই, টেলিভিশনের মতো আর কি।
আচ্ছা, বিশাল বড়, মানে 17 ইঞ্চির একটা laptop, টেলিভিশনের মতো, রাইট। নিউমেরিক কি সহ সবকিছুই থাকবে। HP ZBook 17 G3 মডেলটা, 17 ইঞ্চি laptop এটা, রাইট রাইট।
আও অনেক ফ্রেশ আছে ভাই, অনেক পুরাতন laptop হিসেবে অনেক ফ্রেশ আছে।
এবং এটা হচ্ছে জিওন প্রসেসর থাকবে, ইন্টেলের জিওন প্রসেসর।
আচ্ছা আচ্ছা,
17 ইঞ্চির laptop বাংলাদেশে খুব রেয়ার, সবার কাছে কিন্তু থাকে না।
হুম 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 হুম
সো এটাতে 16 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে, 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে, right.
2 GB dedicated Graphics.
এগুলো তো গ্রাফিক্স সহ laptop.
কত টাকা রাখা যাবে ভাই
আপনি মানে এক জায়গায় রেখে, যারা সার্ভারের কাজ করে, এক জায়গায় রেখে 24/7 কন্টিনিউয়াসলি রান করতে পারবে চোখ বুজে। মানে আপনি রেন্ডারিং এর একটা কাজ ধরিয়ে দিয়ে আপনি ঘুমায় গেলেন, সকালে উঠলেন, কাজ শেষ, laptop চলতেছে।
এইগুলা? বা জোস,
ঠিক আছে, এগুলো হচ্ছে ওই laptop. হ্যাঁ, এগুলো কখনো মানে বন্ধ হয়ে যাবে ওইরকম না।
বুঝছি বুঝছি,
সো এই laptop টা যদি পারচেস করে, এটার প্রাইস থাকবে হচ্ছে 38,000 টাকা, 38।
38, বুঝছি। আচ্ছা,
এবং আমাদের কাছে কিন্তু ওপেন একদম হচ্ছে সিলপ্যাক সহ laptop থাকবে, যে নিবে সেই হবে ফার্স্ট ইউজার, একদম সিলপ্যাক সহ।
ও আচ্ছা, সিল একটা কোশ্চেন করি এখন, সিল প্যাক নতুন laptop আমি অফিসিয়াল থেকে না নিয়ে, মানে হচ্ছে শোরুম থেকে না নিয়ে আপনার কাছ থেকে কেন নিবো?
রাইট।
আমাকে একটা কোশ্চেন অ্যান্সার দেন।
আমার কাছ থেকে নেবেন, আপনার হচ্ছে প্রাইসিং অনেক কম পাচ্ছেন।
কত টাকা কম পাবো? ডিফারেন্ট কত?
মিনিমাম যেমন এই laptop টার প্রাইসিং হচ্ছে 45% ডিসকাউন্ট বলতে পারেন, 45%।
45% ডিসকাউন্ট পাবো, মানে অর্ধেক ডিসকাউন্ট পাবো।
আপনি অনলাইনে একটু প্রাইসটা যাচাই করবেন, দেন হচ্ছে আমাদের প্রাইসটার সাথে একটু কম্পেয়ার করবেন, তাহলে বুঝতে পারবেন।
যদি সেক্ষেত্রে বলি যে আপনি গ্যারান্টি কি সেম দিবেন অফিসিয়াল থেকে?
গ্যারান্টি ওয়ারেন্টি আমাদের প্রতিটা laptop এ, আপনি যে laptop এ পারচেস করেন, যেমন এটা নেন বা এটা নেন বা এটা নেন, এক মাসের সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, product life time service warranty থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, ঠিক আছে।
ঠিক আছে, প্রতিটা laptop এ।
এবার আমরা ভাই এই যে ইয়ে কথা যাই।
ইয়োগাটা, এটার দুটো ভেরিয়েন্ট আমার কাছে থাকবে, রাইজেন 5 প্রসেসর দিয়ে, রাইজেন 7 প্রসেসর দিয়ে।
হ্যাঁ,
সো এটাতে কিন্তু একদম খোদাই করে লেখাই থাকবে ইয়োগা 7 সিরিজের laptop.
সিরিজ আছে। আচ্ছা,
সো এটা হচ্ছে রাইজেন 5 প্রসেসর দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 48,000 টাকা। হ্যাঁ, 48,000 টাকা, একদম ফুল সম্পূর্ণ মেটাল, এগুলো সম্পূর্ণ মেটাল বডির laptop.
48,000 টাকা। এটা কি মেটাল বডি? আচ্ছা আচ্ছা,
দেন হচ্ছে রাইজেন 7টাও পারচেস করতে পারবে।
এইটা কত?
হ্যাঁ, এটা রাইজেন 7টা হচ্ছে 58K দিয়ে দিব, 60K কিন্তু লেখা আছে, তারপর 58K, হ্যাঁ না 60K লেখা আছে,
58K, 68 লেখা আছে, আপনার দিচ্ছেন ও আচ্ছা, 60K 58, 2000 কমাইছেন, আর কিছু কমাবেন না ভাই?
আসলে কমাই দিব।
কমাই দিবেন?
আচ্ছা, তারপর হচ্ছে এটা হচ্ছে ম্যাকবুক প্রো 2018, এটা কোর i7 processor থাকবে, আপনার হচ্ছে 16 জিবি র্যাম থাকবে, 512 জিবি এসএসডি থাকবে, 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে ম্যাকবুকে, শেয়ার গ্রাফিক্স তো সব laptop এই থাকবে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, আহা,
এবং এটাতে আপনার হচ্ছে 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে টাচ বার সহ।
আপনার হচ্ছে টাচপ্যাডটা যদি একটু দেখেন, এটা কিন্তু বিগ সাইজ, বিশাল বড়, একটা মোবাইল থেকে বড়, ঠিক আছে?
বিশাল বড় দেখেন এই যে।
এবং ম্যাকে কিন্তু আপনি যদি একটানা 24 ঘন্টা ম্যাকের দিকে তাকিয়ে থাকেন, আপনার কোনো সমস্যা হবে না, চোখের সমস্যা হবে না।
চোখের সমস্যা হবে না।
আপনি 24 ঘন্টা একটানা ইউজ করতে পারবেন।
আচ্ছা।
রেটিনা ডিসপ্লে সম্পূর্ণ।
হুম হুম
এবং এটার কিন্তু ব্যাটারি সাইকেল কাউন্টটা যদি আমি তো হচ্ছে জাস্ট এটা চার্জ নেই, চার্জ দিয়ে দিব। সো এটার যদি ব্যাটারি সাইকেল কাউন্টটা আমি মার্ক করে রাখছি অনলি 68। ম্যাকবুক যারা বেসিক্যালি পারচেস করে, অবশ্যই তারা প্রথম জিনিসটা চেক করছে ব্যাটারি সাইকেল কাউন্টটা কত।
60। হুম হুম হুম
অনেকের কাছে হচ্ছে 5, 12, 1000 পর্যন্ত ব্যাটারি সাইকেল কাউন্ট থাকে, ঠিক আছে? আমাদের কাছে একদম মিনিমাম যেই কাউন্টগুলো আছে, ওইগুলোই হচ্ছে পারচেস করা।
সেক্ষেত্রে কি দাম বেশি রাখবেন?
দাম বেশি থাকবে না, সবার মতোই সেম সেম প্রাইস থেকে আরো কম থাকবে।
কত রাখবেন? কত?
এটা মার্ক করাই আছে। এটাতে প্রাইস থাকবে হচ্ছে 90K thousand, 90,000 টাকা।
90K। আচ্ছা, 90K। এটা কি ফিক্সড?
মানে যতটুকু পসিবল অনার করে দিব।
আচ্ছা ঠিক আছে।
মানে ভাই, আমি যে প্রাইসগুলো দিচ্ছি, এগুলো কিন্তু আসলে বার্গেন প্রাইস না। তারপর কেউ যদি এসে বলে যে ভাই, আমি সোহাগ ভাইয়ের, আপনি করতেছেন, কাস্টমার যেটা করার কথা ওইটা আপনি করতেছেন আর কি, ঠিক আছে?
মানে তারপর আমি বার্গেনিং করি আর কি। বুঝছি বুঝছি।
কেউ যদি এসে বলে যে ভাই, আমি সোহাগ ভাইয়ের ভিডিও দেখে আসছি, তারা কিন্তু পারচেস করতে পারবে।
হ্যাঁ, ওকে, অল ডান। এরপর
এটা হচ্ছে MacBook Pro 2017, Core i7 processor থাকবে, 16 GB RAM, 512 GB SSD, 4 GB dedicated graphics। আপনার same configuration, specification same, just হচ্ছে 2017।
কত রাখবেন?
এটার প্রাইস থাকবে হচ্ছে 75,000 টাকা, 75।
75,000। ওকে, বেশি আর সময় নেবো না ভাই, অলরেডি 20 মিনিট হয়ে যাচ্ছে।
লাস্ট একটা মডেল দেখাই।
হুম
ম্যাকবুক তো সবগুলো দেখলেন 15 ইঞ্চির মধ্যে।
হুম
এটা হচ্ছে কম্প্যাক্ট সাইজের মধ্যে একটা laptop, যারা ক্যারি করবে, ট্রাভেল করবে, ঠিক আছে, চার্জিং ব্যাকআপের বেশি প্রয়োজন, তারা এটা পারচেস করতে পারবে।
হুম একটা বিগ ডিসপ্লে, একটা বিগ ডিসকাউন্ট চাই ভাই এটাতে।
এটা তো হচ্ছে ম্যাকবুক পারচেস করতে গেলে সবাই চিন্তা করে যে 1.5 লাখ 2 লাখ টাকার উপরে পারচেস, আমার কিন্তু সবই লাখের নিচে। এবং এগুলোই অনেক।
তারপরে এটাতে স্পেশাল ডিসকাউন্ট চাই।
এটাতে স্পেশাল ডিসকাউন্ট বলতে হচ্ছে এটা আপনার জন্য ইয়ে করে দিব।
কত?
আমাদের রেগুলার প্রাইস থাকে হচ্ছে 60,000 টাকা, এটা একদম হচ্ছে এটা তো 54,000 টাকা করে দিব, 54,000 টাকা ফিক্স।
60,000। আপনার মানে কত একদম সেল হয়ে যাবে আজকে ভিডিও থেকে বলেন? 54,000 সিক্স না আর কমাবেন? মানে এর চেয়ে কমানো যায় না?
আপনার তাই দিয়েছি, আপনি তো দামাদামি করতেছেন ভাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, দিয়েন।
এটা হচ্ছে ম্যাকবুক এয়ার 2019 ভাই।
হ্যাঁ।
আপনি যে বলতেছেন যে ফিক্সড কিনা, এটা 2019 ভাই।
ও ঠিক আছে,
হ্যাঁ, কোর i5 প্রসেসর থাকবে, 16 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে।
ওকে, 54,000।
তো 54,000।
ভাই আর ভিডিও বেশি বড় করবো না, অনেক laptop আছে, আর দেখাবো না। আপনার শপে অ্যাড্রেস বলেন।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে এটা মিরপুর 10 নম্বর থেকে আল হালাল হসপিটালের একদম সন্নিকটে, অথবা কেউ যদি কাজীপাড়া মেট্রো স্টেশনে নামে, মেট্রো পিলার নাম্বার 267, 268 নাম্বার পিলার যদি ফলো করে, পূর্ব পাশে তাকালেই টেক ভ্যালি পেয়ে যাবেন।
ঠিক আছে, আমি আপনাদের সুবিধাতে এই শপে অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দিয়ে রাখবো। আর ভাইদের আরেকটা শপ রয়েছে যেটা মাল্টিপ্লারে, সরি আলপনা প্লাজায়, সরি আলপনা প্লাজায়, মানে নিউ এলিফেন্ট রোড আলপনা প্লাজার হচ্ছে চতুর্থ তলাতে, ওরা পঞ্চম তলাতে, ওটার অ্যাড্রেসও দিয়ে রাখবো, আপনারা এখানে চেক করে নেবেন।
আলপনা প্লাজা, পঞ্চম তলায়।
সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য আরও একটি ভিডিওতে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।